আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম শিপন মিয়া।
শিবন ভাই। শিবন ভাই আসছেন হবিগঞ্জ,
জি, হবিগঞ্জ বানিয়াচং থেকে।
হবিগঞ্জ বানিয়ারচর থেকে।
জি।
তো ভাই আসতে কোনো সমস্যা হয়েছে?
না ভাই, আপনার যথেষ্ট পরিমাণ হেল্প পাইছি ভাই।
জি, আপনি কিন্তু একা আসছেন, হবিগঞ্জ থেকে একা আসছেন। অনেক মানুষ আপনি আসার সময় অনেক মানুষ আপনার বিভিন্ন রকম ভয় ভীতি এবং অনেক
অনেক কিছু দূর পারে।
হ্যাঁ অনেক কিছু মানুষ বলছে আপনারে, যে অনেকে কিন্তু মনে করে যেরকম আজকে আপনার ভিডিও হচ্ছে, আপনি কিন্তু আরেক আরেকজনের ভিডিও দেখে আসছেন।
জি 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 জি।
হ্যাঁ, আজকে আপনার ভিডিও হচ্ছে, আপনার ভিডিও দেখেও অনেকে আসবে, হ্যাঁ আপনার ভিডিও দেখেও অনেকে আসবে, তারাও কিন্তু বিভিন্ন রকম মন্তব্য করবে।
একজন আসতো। জি জি।
তো আপনার কি মনে হয়?
না না, আপনার দ্বারা আসলে অনেক সহযোগিতা পাইবে মানুষ, অনেক সেবা পাইবে। আপনার প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার দ্বারা আইলে কোনো মানুষ ঠকবে না।
জি
আর আপনার দ্বারা আসলে পরে আমি জানি একশোর মার একশো জিতবো, আর ভালো গাড়িও পাইবো। আর আপনার চলা বা মহাব্বত মাত্রাটা অনেক আমি ভালো পাইছি, আপনার যথেষ্ট পরিমাণ সেবাও পাইছি। আপনার মতন মানুষ শতগুণ হাজারো পাওয়া সম্ভব।
জি
আপনি অনেক ভালো মনের মানুষ।
জি। তো এখানে তো করেন আরো অনেকে আমাদের এলাকায় তো এই গাড়িগুলো চলে
জি জি জি, আপনার এলাকায় যথেষ্ট পরিমাণ গাড়ি চলে।
চলে। এখানে আমি যে ভিডিওগুলোর মধ্যে বলে থাকি যে আট নয় জন নিয়ে এই গাড়ি অনায়াসে চলতে পারবে, আমার এলাকায় তো দেখতেছেন চলছে, অনেক গাড়ি আছে না?
জি জি ভাই, এই গাড়ির অনেক শক্তিও আছে ভাই।
জি, অনেক শক্তি আছে। আমরা যেটা আপনারা যারা ধারণা করেন যে এই গাড়ি সম্পর্কে মোটরসাইকেলের ইঞ্জিন অত শক্তি হবে না, আসলে এই ধারণাটা কিন্তু সরাসরি আমাদের এলাকায় আসলে দেখলে কিন্তু ধারণাটা সম্পূর্ণ ভুল।
জি জি ভাই, গাড়ির অনেক শক্তি আছে।
জি
বারো পনেরো মন, তেরো মন, চোদ্দ মন, আঠারো মন লোড লিয়ে ক্যাপাসিটি টানতে পারে।
জি জি। তো ভাই, তো এখানে আসলে এমন আছে প্রতারণা হওয়ার কোনো সুযোগ আছে?
না না, প্রতারণার কোনো সুযোগ নাই। আপনার দ্বারা আসলে পরে আমি জানি একশো মারে একশো সাকসেসফুল হবে, জিতবো, গাড়িও পাইবো, ভালো মনের গাড়ি।
জি জি জি, প্রতারণা হওয়ার তো কোনো সুযোগ সুবিধা নাই।
না না না, প্রতারণার সুযোগ সুযোগ নাই।
জি জি, যেমন আপনি কিন্তু এই গাড়িটা কিনছেন পঁচাত্তর হাজার টাকায়, আমার ভিডিওর মধ্যে কিন্তু বলা আছে পঁচাত্তর হাজার টাকা, এবং পঁচাত্তর হাজার টাকায় পঁচাত্তর হাজার টাকা যে গাড়িটা আপনি নিলেন, আসলে এই গাড়ির কন্ডিশন কি খারাপ?
জি জি জি, পঁচাত্তর হাজার। জি জি জি। না না বড় ভাই, আপনার পঁচাত্তর হাজার টাকার গাড়ি ভালো হইছে, এই পাঁচ হাজার টাকা আরো বেশি নিলেও আরো ভালো হইতো গাড়ি, আরো ভালো হইতো।
জি, গ্যাস করে নিলে, জি গ্যাস করে নিলে একটু ভালো হতো, যেহেতু আপনার কাছে টাকার সমস্যা, আপনি কিছুদিন পরে কিন্তু আমার কাছে গ্যাসের যে সরঞ্জামগুলো আছে ওগুলো নিয়ে লাগাবেন।
জি জি, এই কারণে আমি কম টাকা নিছি, লাগাইব।
জি, তো আমার কাছে তো গ্যারেজে আরো গাড়ি আছে।
জি জি, আপনারটা আরো যথেষ্ট পরিমাণ পনেরো দশ বারোটা আছে বা বেশি আরো হইব।
জি জি জি, আরো গাড়ি আছে, ওর মধ্যে তো আপনি যেটা
আপনারা যার গাড়ি লাগে বাইরে ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আর ভালো ভালো বাইকের গাড়ি আছে, এই গাড়ি আপনারা আসলে পরে যে কোনো টাইমে আসলে পরে বাইরে গানে থাকতেও পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, বাইরে দ্বারা যথেষ্ট পরিমাণ সেবাও পাইবেন। আর প্রতারণার কোনো শিকার নাই। গাড়ি পাঁচ হাজার আর দুই হাজার আর দশ হাজার টাকা বড় বিষয় না। গাড়ি বাইরে যেটা বলবেন, গাড়ি কথাবার্তা মিল পাইবেন, গাড়ি নিয়ে শান্তি মতো চলাইতেও পারবেন। আমি যতটুকু মনে বুঝতে পারলাম।
জি, তো মাত্র বিশ হাজার টাকা দিয়েছেন আপনি, বিশ হাজার টাকা দিচ্ছেন এবং বিশ হাজার টাকা আমি অ্যাডভান্সে এই গাড়ি আপনার জেলায় পাঠানোর পরে কিন্তু আপনি টাকা বাদ বাকি কুরিয়ারে দিবেন।
জি জি, আপনাকে বিশ হাজার টাকা দিয়েছি, কুরিয়ারে দিয়ে আমি আমার গাড়ি রিসিভ করে নেব।
হ্যাঁ, এই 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 কথা কিন্তু আমি ভিডিওর মধ্যেও বলি।
জি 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 জি, আমি টাকা দেবো।
তা আপনি আমার বিশ হাজার দিচ্ছেন আর বাদ বাকি টাকা কুরিয়ারে গাড়ি পাওয়ার পরে দিবেন। তো এই সুযোগ সবার জন্য। আপনারা যারা ভাবেন যে এখানে প্রতারণার শিকার আছে বা প্রতারণা হইতে পারে, আসলে তা না। ব্যবসায়ী সর্বপ্রথম এই ব্যবসায় আমি, এবং লং টাইম ব্যবসা করতেছি আমি, তাই তো ভাই? আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখেন?
জি জি জি, আপনার ভিডিও আমি প্রায় এক বছর বা দেড় বছর উপরে দেখি।
তা আমার প্রায় দুইশো প্লাস ভিডিও আছে। আমার ভিডিও একটা ভিডিও কখনো দুইটা করে ছাড়া নাই, একই ভিডিও দুইবার দ্বিতীয়বার আপলোড দেওয়া নাই, তাই না?
জি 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 জি
তো আমার নাম্বার শুরু থেকে শেষ পর্যন্ত যেটা ছিল সেটাই আছে।
জি জি
এবং আমার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর বাজার। ঠিকানা তো ঠিক আছে?
জি জি ভাই, ঠিক আছে।
জি, তাহলে আমার ঠিকানা ঠিক আছে, নাম্বার ঠিক আছে, এবং দীর্ঘ পাঁচ বছর ধরে আমি ব্যবসা করতেছি, রানিং ছয় বছর।
বাইরে দ্বারা আসলে পরে কেউ প্রতারণার শিকার পাই হইতে হবে না। পাঁচ হাজার বা দশ হাজার টাকা বড় বিষয় না, বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আশি হাজার হোক নব্বই হাজার হোক, বাইটান দেড় লাখ এক লাখ ষাট সত্তর ভালো ভালো গাড়ি আছে, নতুন গাড়ি পুরান গাড়ি সেকেন্ড হ্যান্ড। এ বাড়ি গাড়ির কন্ডিশনার বুঝে টাকা। ভাই অনেক ভালো মনের মানুষ, গাড়ি বাই যেটা সমস্যা এটা বাইয়ে কইয়ে কাজ করে বাইয়ে সমাধান করে দিয়ে দিবেন।
জি জি
আর গাড়ি বাইয়ে যেভাবে বললে দিবেন এভাবে ওই গাড়ি পাইবেন। আর বাড়ি দ্বারা আসলে পরে কোনো প্রতারণার শিকার হইতে হবে না, বাড়ি দ্বারা আসবেন আর আপনারা যোগাযোগ করে আপনারা বাড়ির কাছে আসলে নিতে পারবেন।
জি জি তো যারা আসবেন, হ্যাঁ যারা আসবেন যোগাযোগ করবেন, কারণ যোগাযোগ বিষয়টা কি, আমার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা।
জি জি ভাই,
অনেকে কিন্তু চুয়াডাঙ্গা জেলা শহরে চলে যান, আমার জেলা শহরের জেলা শহরে যাওয়ার আগেই আমার এলাকা। তো আপনারা যোগাযোগ করবেন, যারা আসতে চাচ্ছেন যোগাযোগ করবেন, এবং আসার সময় কোন রাস্তায় আসতে হবে, কিভাবে আসতে হবে, এটা আমার সঙ্গে যোগাযোগ রাখবেন।
সব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে।
জি, যোগাযোগ করলে কিন্তু আপনারা আসতে পারবেন। কিন্তু।